আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Aazeen of Islam. আশাবাদী আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ আছেন এবং সকলের সুস্থতা কামনা করছি। দেখতে দেখতে আমার এই চ্যানেল Aazeen Of Islam 50,000-এর বেশ কাছাকাছি পৌঁছে গেছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে। আমি আশা করি আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন এবং আমার যে চ্যানেলের যে কোনো ভিডিও যেটি আপনার খুব বেশি ভালো লেগেছে কিংবা যেটির মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন মনে করেন, সেই ভিডিওটি আপনি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারেন অ্যাজ এ লিঙ্ক আকারে। এতে কী হবে, এতে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে এবং আমি সবসময় চেষ্টা করি আমার এই চ্যানেলের থ্রুতে আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার। সেই চেষ্টাটাই আমি অব্যাহত রেখেছি এবং সেই চেষ্টাটাকে আরও দুই ধাপ এগিয়ে নিতে আমি দুটি সিরিজ আপনাদের মাঝে উপস্থিত করতে যাচ্ছি। এখন যে ভিডিওটি দেখছেন সেটি হবে আপনার একটি সিরিজের ভিডিও, সেটি হচ্ছে আপনার আল্লাহর প্রতি সুধারণা, ১ নম্বর সিরিজের এটি। আর ২ নম্বর যে সিরিজটি আমি স্টার্ট করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনার দোয়া আমল এবং দোয়া কবুলের গল্পগুলো। আচ্ছা, প্রথম যে সিরিজটি আমি আজকে স্টার্ট করতে যাচ্ছি এটির কাজ হচ্ছে আল্লাহর প্রতি আপনাদের মাঝে সুধারণা ক্রিয়েট করা। আমরা অনেকেই আছি অনেক সমস্যায় জর্জরিত, আমাদের জীবনে অনেক সমস্যাই আছে। কেউ কেউ আমরা আছি রিজিকের সমস্যায়, কেউ কেউ আমরা আছি সন্তান অবাধ্যতার সমস্যায়, কেউ কেউ আমরা আছি বিয়ে শাদী হচ্ছে না এই সমস্যায় জর্জরিত, কেউ আছি ব্যবসার মন্দায় সমস্যায় জর্জরিত, আবার কেউ আছি সন্তান হচ্ছে না সেই সমস্যায় জর্জরিত। আমার কাজ হচ্ছে আপনাদের মাঝে হাদিস গ্রন্থ থেকে এবং বিভিন্ন অথেন্টিক সোর্স থেকে এমন কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরা এই সিরিজের মাধ্যমে, যেন এই ঘটনাগুলো আপনাকে আল্লাহর প্রতি সুধারণা সৃষ্টি করতে সাহায্য করে, ক্রিয়েট করতে সাহায্য করে। আমাদের সকলের কিন্তু উচিত আল্লাহর প্রতি সুধারণা রাখা এবং আল্লাহর নিয়ামতের শুকর গুজার হওয়া। আমার এই যে সিরিজটি আমি স্টার্ট করতে যাচ্ছি এটির মেইন ফোকাসই হবে এই দুটো। আচ্ছা, দ্বিতীয় যে সিরিজটি আমি শুরু করব সেটি হয়তোবা আরেকটু সময় লাগবে আমার, বড় জোর 4 থেকে 5 দিন আরেকটু সময় লাগবে। এই 4 থেকে 5 দিনের ভিতরেই আমি আমার দ্বিতীয় সিরিজটি শুরু করব, সেটি হচ্ছে দোয়া আমল এবং দোয়া কবুলের গল্পগুলো। এই সিরিজটিতে আপনাদের হেল্প আমার দরকার। সেটি হচ্ছে এভাবে যে আপনি আপনার দোয়া কবুলের ঘটনাগুলো আমাকে মেল করবেন, আমাকে মেলের থ্রুতে মেল করবেন লিখে সুন্দরভাবে, যেন লেখাটা সুন্দর থাকে, মানে লেখার ধরন যেন সুন্দর থাকে, আমি যেন পড়তে পারি। পড়ে আপনাদের ঘটনাটা আমি মাথায় নিয়ে আমি এখানে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার্স আছে তাদের সামনে তুলে ধরবো এবং যে আমলটি করে আপনি উপকৃত হয়েছেন, যে আমলটি আপনার জন্য হেল্পফুল ছিল, যে আমলটি করে আপনি আপনার দোয়াটি কবুল করিয়েছেন, সে আমলটি শুধুমাত্র আপনার কাছে আমি সীমাবদ্ধ রাখবো না। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আরও আরও মানুষকে জানিয়ে দিব যেন আমার সাবস্ক্রাইবাররাও উপকৃত হতে পারে। তো আপনি আপনার ঘটনাগুলো আমাকে সেন্ড করবেন এবং সেন্ড করার আগে এটা বলে নেবেন যে আপনাদের নামটা আমি মেনশন করব কি করব না, আপনার নামটা দিবেন, আপনার রিয়েল নেমটা দিবেন। রিয়েল নেমটা যদি আমি মেনশন করতে পারি সেক্ষেত্রে সেই অনুমতিটা আপনি ওখানে দিয়ে দিবেন যে না, আপনি আমার রিয়েল নেমটা এখানে মেনশন করেন, আমি সেভাবে মেনশন করি, সমস্যা নেই। আর যদি মনে করেন যে না, আমি আমার রিয়েল নেমটা হাইড করতে চাচ্ছি, মেনশন করার দরকার নাই, তো সেক্ষেত্রে আপনি সেখানে লিখে দিবেন যে আমার রিয়েল নেমটা মেনশন করে। আর কোন জায়গা থেকে আপনি লিখছেন সেটার জায়গার নামটিও দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা শুধু আমার কাছে থাকবে, এটা যদি আমার কখনো সেই ঘটনা সম্পর্কিত কিছু জানতে হয় সেটার জন্য আমি আপনার সাথে কমিউনিকেট যেন করতে পারি অ্যাটলিস্ট। হ্যাঁ, তো সেই ঘটনাগুলো আপনি সুন্দরভাবে আমার এখানে তুলে ধরতে পারেন। তো এই দুটি সিরিজ আমি স্টার্ট করব প্রথমে, এবং এরপরে আরেকটি সিরিজ স্টার্ট করব, সেটি হচ্ছে জিন জগৎ নিয়ে। জিন জগতের সম্পর্কিত তথ্য বিষয় নিয়ে আমি আলোচনা করব। এরই পাশাপাশি আপনাদের জীবনে যদি সেরকম কোনো ঘটনা থেকে থাকে জিন সম্পর্কিত কিংবা অলৌকিক কোনো ঘটনা যদি আপনাদের মাঝে থেকে থাকে, সেই ঘটনাটি আপনি ওই সিরিজটি যখন আমি স্টার্ট করব সেখানে একটা মেল অ্যাড্রেস দিয়ে দেবো, সেই মেল অ্যাড্রেসে পাঠাবেন। সেই ঘটনাগুলো আমি সুন্দরভাবে আমার যে অডিয়েন্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে তাদের মাঝে তুলে ধরবো। তো কথা আমি আর বাড়াবো না। আমি মোটামুটিভাবে দুটো সিরিজ নিয়েই বেশ কথা বললাম। কথা বলার কারণ হচ্ছে স্টার্ট করার আগে আমার উদ্দেশ্যগুলো আপনাদের মাঝে যেন আমি সুন্দরভাবে তুলে ধরতে পারি, সেটা আমি ধরতে সক্ষম হয়েছি আশা করছি। এখন আজকে আমাদের প্রথম সিরিজের ঘটনাটি হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনা। একদা এক সময় মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং এই কিসসাটি বেশ প্রচলিত কিসসা, অনেকেই জানেন। তো এটি বলার উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা মোটিভেট হন এবং আপনাদের লাইফে আপনারা পজিটিভিটি যেন আনতে পারেন। আমার উদ্দেশ্যই হচ্ছে এই ঘটনাগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনার লাইফে পজিটিভিটি আনা, নেগেটিভিটি দূর করা। আপনি যত বেশি পজিটিভিটি আপনার লাইফে আনতে পারবেন, আপনার আশেপাশে পরিবেশে আনতে পারবেন, তত বেশি আপনাদের যত সমস্যা আছে সমাধান অটোমেটিক হয়ে যাবে আল্লাহর প্রতি সুধারণা রাখলে এবং তার উপর তাওয়াক্কুল রাখলে। তো মুসা আলাইহিস সালাম তখন দেখতে পেলেন একটি হতদরিদ্র মানুষ রাস্তায় শুয়ে আছে, তার পরনে কোনো কাপড় নেই, শুধুমাত্র একটা চাদর ছিল। সে লোকটি মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারো, এমন কি করলে আমার দারিদ্রতা দূর হবে সেটা একটু তুমি আল্লাহর কাছ থেকে জেনে আমাকে জানাইও, যেন আমি আমার এই দরিদ্র অবস্থা থেকে মুক্ত পেতে পারি, যেন আমি আমার এই দারিদ্রতা থেকে মুক্ত পেতে পারি। দেখো, আমার তো পরার কিছুই নেই, শুধুমাত্র একটা চাদর আছে। আল্লাহ যেন আমার নেয়ামত দেয়, আল্লাহ যেন আমাকে রিজিক দেয়, এরকম কিছু তুমি আল্লাহর কাছ থেকে জেনে এসো, আমাকে জানিও, যেন আমি সেই আমলটা করতে পারি এবং আমি যেন রিজিক প্রাপ্ত হতে পারি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহর সাথে কথা বলে জেনে জানাবো। এরপর একজন ধনী লোক ওনার কাছে আসলেন, একজন গুণী লোক ওনার কাছে আসলেন, যার নিয়ামতের কোনো অভাব নেই, অসংখ্য নিয়ামত আছে তার কাছে।
উনি এসে মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আলাইহিস সালাম, আমার তো অনেক রিজিক, অফুরন্ত ভান্ডার রিজিকের, আমার কাছে রিজিকের কোনো অভাব নেই। আপনি এমন কিছু বলেন, এমন কিছু করেন যেন আমার এখন আর কোনো রিজিকের দরকার নেই, যেন রিজিক যেভাবে আসতেছে বন্ধ না হয়, কিন্তু একটু স্থিমিত হয়ে যায়, একটু স্থির হয়ে যায়, আমার রিজিক আসাটা একটু স্থির হয়ে যায়, একটু আস্তে আস্তে আসে, সেরকম একটা প্রসেস আপনি আমাকে আল্লাহর কাছ থেকে জেনে আমাকে জানান। তখন ওই লোকের কথা মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি জেনে জানাবো, ওকে। এরপর থার্ড যে ব্যক্তিটার সাথে দেখা হয় মুসা আলাইহিস সালামের, সেটি হচ্ছে হাতও নেই পাও নেই, ঠিক আছে, এরকম একজন ব্যক্তি। উনি বলতেছে যে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করছে এটি জেনে আমাকে জানাবেন, আমার এই অসহায় অবস্থায় কেন সৃষ্টি করছে। ঘটনা তিনটি, তিনজন ব্যক্তির সাথেই এখানে আলাপ উনি করলেন, আলোচনা করলেন। এরপরে পরবর্তীতে মুসা আলাইহিস সালাম তাদের কাছে যে প্রথম যে জন ছিলেন, যার কাছে পরনে শুধুমাত্র একটি চাদর, তো তার কাছে মুসা আলাইহিস সালাম যে বললেন যে আল্লাহ তাআলা তোমাকে তার নিয়ামতের শুকরগুজার হতে বলছেন, তার তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছে সে নিয়ামতগুলো শুকরগুজারি করতে বলেছে। তো প্রথম যে জন যার শুধুমাত্র পরনে একটি চাদর ছিল, সে বলল, আমাকে এমন কি নিয়ামত আল্লাহ দিচ্ছে যে আমি তার শুকরগুজারি করব। এটি বলার সাথে সাথে তার যে পরনের চাদরটি ছিল সেটিও বাতাসে উড়ে যায়, শুধুমাত্র একটি চাদর ছিল পরনে। এখন দ্বিতীয় ব্যক্তি যে বললে, সে এসে বলেছিল যে আমার নিয়ামত যেন একটু স্থির হয়, একটু যেন গতিশীল, এত গতিশীল যেন না থাকে, একটু আস্তে আস্তে যেন আসে, এত সম্পত্তি আমি এখন কুলাতে পারছি না। দ্বিতীয় জনের কাছে মুসা আলাইহিস সালাম যে একই কথা বললেন, বললেন যে সেক্ষেত্রে একটু ব্যতিক্রম বললেন যে আপনাকে বলছে আল্লাহ তাআলা আপনি যেন তার নিয়ামতে শুকরগুজার না করেন, শুকরগুজারি না করেন, শুকরগুজার না হন। তো দ্বিতীয় জন বললেন যে আসলে আল্লাহ আমাকে এত নিয়ামত দিছে, আল্লাহ আমাকে জীবিত রেখেছে, আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ভালো রাখতেছে, আমি কিভাবে নাফরমানি করতে পারি আল্লাহর সাথে? আমার কাছে যাই আছে, যতটুকু আছে, অসংখ্য আছে আমি জানি, কিন্তু তার এই অসংখ্য নিয়ামতের তো আমি কোনোভাবে নাফরমানি করতে পারবো না, না শুকরগুজার আমি হতে পারবো, এটা তো আমার পক্ষে সম্ভব না। তো আলটিমেটলি কি দেখা গেল যে সে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরগুজারি বন্ধ করেনি এবং তার নিয়ামত, তার সম্পত্তি, তার যে আধিপত্য ছিল সেটা আরো বেড়ে গিয়েছিল। কিন্তু কখনো তিনি আল্লাহ না শুকরগুজার হননি। তৃতীয়জন যে ব্যক্তি তার কাছে গিয়ে বললেন মুসা আলাইহিস সালাম যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে তার জাহান্নামের একটি ফুটা আছে সেটাকে বন্ধ করার জন্য। তখন এটার পিছনে যে ব্যাখ্যাটা হচ্ছে এটা যে সে না শুকরগুজার, সে শুকরগুজার না। এবং আল্লাহ তাআলা তাকে কেন সৃষ্টি করেছে এই কথাটার মাধ্যমে কিন্তু সে অলরেডি জাহান্নামী হয়ে গিয়েছে। কারণ আমাদের সকলকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা কোনো না কোনো উদ্দেশ্যেই, এবং সেটি উনি ভালো জানেন। আমাদের দেহে প্রাণ আছে, আমরা চলতে ফিরতে পারছি, আমাদের হাত আছে, আমরা করে খেতে পারবো, আমাদের পা আছে, আমরা হেঁটে যেতে পারবো। এটা আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত আমাদের কাছে। এই কিসসা থেকে কিন্তু আমরা এই বিষয়গুলো বুঝি, এই বিষয়গুলো আমাদের শেখার আছে। শেখার বিষয় হচ্ছে এটা যে আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আমাদের সুধারণা রাখতে হবে। আমরা জীবিত আছি, আমরা খেয়ে পরে বেঁচে আছি, আল্লাহ তাআলা আপনাকে মুখে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, এটারও কিন্তু আপনার শুকরগুজার হতে হবে। আপনি যত বেশি আল্লাহ তাআলার শুকরগুজারি করবেন, আল্লাহ তাআলা তত বেশি আপনার নিয়ামত বাড়িয়ে দিবে। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পাই যে আল্লাহ তাআলার যে যে পরিস্থিতিতেই আমরা থাকি না কেন, যে যারা যে পরিস্থিতিতেই আমরা থাকি, আল্লাহ তাআলার নিয়ামতগুলার শুকরগুজার করতে আমরা যেন ভুলে না যাই, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করতে যেন আমরা ভুলে না যাই। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এই ঘটনা থেকে আমরা কিন্তু আজকে এই শিক্ষাটাই নিতে পারি। তো ঘটনাটি ছোটই ছিল, কিন্তু অনেক শিক্ষণীয় একটি ঘটনা, যেটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আপনাদেরকে নিচের দিকে আমার যে প্রথম কথাগুলো বলছি সেগুলো যদি আপনারা মনে করেন স্কিপ করে যাবেন, যান, কোনো সমস্যা নাই। কিন্তু আরও দুটো কথা আমি বলেছি যে আপনারা মেল করবেন। যদি মেল করেন তাহলে আপনাদের ঘটনাগুলো আপনাদের নাম মেনশন করে আমি সবার সামনে উল্লেখ, আমার দোয়া কবুলের সিরিজটা আমি শুরু করব খুব দ্রুতই, সেখানে আমি উল্লেখ, এবং আমার এই সিরিজটি ধাপে ধাপে আমি এগিয়ে নিয়ে যাব। যেখান থেকেই অথেন্টিক কোনো ঘটনা পাই কিংবা আপনার হাদিস এবং রেওয়ায়ত মতে যদি কোনো ঘটনা থাকে, সেগুলো আমি আমার এই আল্লাহর প্রতি সুধারণা এই সিরিজের মাধ্যমে আমি এগিয়ে নিয়ে যাব। সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আমার এই ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।